আলহামদুলিল্লাহ, আমরা এইমাত্র সুলাইমানের মুসলমানি ডিভাইস কসমেটিক্স পদ্ধতিতে সম্পন্ন করলাম। বাবা, তুমি কি ব্যথা পাইছো? আচ্ছা, এখানে ওর পরিবারের অনেক সদস্য আসছে। আচ্ছা ভাই, আপনি একটু বলেন, আপনি তো দেখছেন প্রথম থেকেই, ওর মুসলমানি দেখে কেমন মনে হলো একটু বলেন।
হুম। খুব ভালো লাগলো আমার দেখে।
আচ্ছা, ওর কোনো সেলাই ব্যান্ডেজ কিছু করছি?
না, কিছু লাগেনি।
আচ্ছা, ওর কিন্তু স্বাভাবিকভাবে এমন কেউ এক ফোঁটা কান্নাকাটিও করে নাই।
না, এর মুসলমানি দেখে খুব ভালো লাগে, আমার ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, ওকে আমরা যে ইনজেকশন দিছি অবশ করার সময়, তখনও কিন্তু একবারে কান্নাকাটি
না না,
ও ঠিক বুঝতে পারেনি,
করে।
এখনো বুঝতে পারিনি।
হ্যাঁ, ওই সময় বুঝতে পারিনি।
আচ্ছা আচ্ছা, আপনি কি বাবা নাকি?
আমি চাচা, ছোট চাচা।
চাচা। আচ্ছা, আপনি একটু কাইন্ডলি বলেন, আপনার মতামতটা দেন।
আমার মতামত আসলে এর আগে যতগুলো আমি মুসলমানি করতে দেখছি, তো আজকে যেটা দেখলাম এটা আসলে অত্যাধুনিক একটা প্রযুক্তি। এই প্রযুক্তি পাইলে কেউ আর অন্য সাইডে যাবে না, এটাই আমার বিশ্বাস আর কি।
আচ্ছা, এই ভাই হচ্ছে প্রথম মনে হয় আমাদের সাথে কথা বলছে। ভাই, আপনার এটা দেখে কেমন মনে হলো কাইন্ডলি বলেন।
জি। জি, আলহামদুলিল্লাহ ভালো লাগেছে আমার দেখে। আর আমি যতদূর যা ভাবছিলাম তার থেকে ভালো ভাবছি আমি।
আচ্ছা আচ্ছা, ও কি কোনো কান্নাকাটি করছে?
না না, কোনো রকম কান্নাকাটি করি নাই, বুঝতেই পারিনি।
ও কিন্তু এই যে প্যান্ট পরে আসছে, আবার প্যান্ট পরে চলে যাচ্ছে। ওর পাশে ওর ভাই আছে, দুই ভাই এখন বাসায় যেয়ে কিন্তু খেলাধুলা করতে পারবে, কোনো সমস্যা নাই। ঠিক আছে,
একটা হাত দিয়ে করে দাও, হাত দিয়ে করে দাও।
খুশি খুশি দাও, খুশি দাও।
হ্যাঁ, ওই হাত দিয়ে একটু
খুশি।
তো ঠিক আছে বাবা, আল্লাহ ভরসা।
দাঁড়ায় দাও, এরকম দাঁড়ায় দাও, এরকম দাঁড়ায় দাও।
আল্লাহ হাফেজ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।